নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের শেষ চার মাসের চার কাহন আজকে আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করতেই পারেন যে দাদা সাত কাহন শুনেছি, সাত কাহন মানে তো সাত কাহিনী, তাহলে চার কাহন মানে চারটি বিষয়, চারটি টপিক নিয়ে আমরা মূলত আলোচনা করব। যে চারটি টপিক, যে চারটি বিষয় আপনার জীবন চক্রকে দারুণভাবে প্রভাবিত করতে চলেছে। দেখুন, বছরের শুরুতে আমাদের একটা ইচ্ছা থাকে, বছরের শুরুতেই আমরা বিভিন্ন রকম পরিকল্পনা করি, আমাদের প্রাপ্তি অপ্রাপ্তির জায়গাগুলো নিয়ে আমাদের মধ্যে নানা রকমের পরিকল্পনার জায়গা কিন্তু তৈরি হয়ে যায়। একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারছি না, মাথায় রাখতে হবে অনেক পজিটিভ ভাইবস তোলার জন্য দু হাজার পঁচিশের শেষে আছে। এবার এটা নয় যে সব বিষয়ে আমরা প্রচুর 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 পজিটিভিটি পেয়ে যাব, কিন্তু মোরললেস বিভিন্ন রকম বিষয়ে একটা সিগনিফিকেন্ট পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আমি পরপর আলোচনা করি। দেখুন, বৃহস্পতি নবম ভাবে, বৃহস্পতি দশমে আসবেন এবং ভাগ্যে বৃহস্পতি, কর্মে বৃহস্পতি। মাথায় রাখতে হবে আগামী চার মাস কর্মজীবন রিলেটেড বিষয়ে তোলার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তুলা রাশি যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত কর্মজীবনে সেইভাবে সেটেলমেন্ট পাননি, এখনো পর্যন্ত কর্মজীবনের ক্ষেত্রে সেইভাবে আপনার যাদের অগ্রগতি হয়নি, একটা কর্মে প্রভূত পরিমাণে বাধা নিয়ে যারা ভুগছেন, একটা কর্মে প্রভূত পরিমাণে ডিস্টারবেন্স নিয়ে যারা ভুগছেন, চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন এবং পরিবর্তনের মুখে দাঁড়িয়ে থেকেও পরিবর্তন করতে পারছেন না, যে সমস্ত জাতক বা জাতিকারা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে থেকেও পরিবর্তন করতে পারছেন না, পরিবর্তনের মুখে দাঁড়িয়ে থেকেও একটা অবস্টাকল বারবার বারবার জীবনচক্রে আসছে, তারা ভালো ফল পাবেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে। কি বিষয়? দেখুন, কেউ বর্তমানে স্টেবল, আবার কেউ বা ভোগ করছেন প্রফেশনাল কিছু ডিলেমা, প্রফেশনাল কিছু সমস্যা, যে কারণে আপনাদের মধ্যে টেনশনও আছে যে আগামীতে প্রফেশনটারও খারাপ দিকে চলে যাবে না তো। আবার অনেকে এটা ভেবেও টেনশন করছেন যে এখন যদি চেঞ্জ না করেন তাহলে বর্তমান যে সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনার পুনরায় কোনো সমস্যা তৈরি হয়ে যাবে না তো। বর্তমান যে সিচুয়েশনে আছেন সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে আপনার জব লস্ট হয়ে যাবে না তো। দেখুন, একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে জানাতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা একটা স্ট্রেসের মধ্যে আছেন, কর্ম রিলেটেড একটা স্ট্রেস, কর্ম রিলেটেড একটা সমস্যা অলরেডি আছে। যেমন ধরা যাক কারোর ক্ষেত্রে হয়তো বেঞ্চ, কারোর ক্ষেত্রে হয়তো নোটিশ, কারোর ক্ষেত্রে হয়তো কনস্পিরেসি, স্যাটিসফ্যাকশনের কথায় আমি আসছি না, বাট প্রকৃত প্রবলেম রয়েছে, যেন একটা কনস্পিরেসি, একটা বেঞ্চে থাকার প্রবণতা, একটা জটিলতার জায়গা, আপনার সিনিয়রের সাথে একটা রং সম্পর্ক বা তার সাথে বনিবনাটা ঠিকঠাক হচ্ছে না, সে নানা রকমভাবে আপনাকে দমানোর চেষ্টা করছে। যদি প্র্যাকটিক্যালি এরকম একটা ফেজের মধ্যে আপনি থেকে থাকেন, যদি প্র্যাকটিক্যালি এরকম একটা সিচুয়েশনের মধ্যে আপনি থেকে থাকেন, তাহলে মাথায় রাখবেন পরিস্থিতি অনেকটাই পজিটিভ দিকে আসতে চলেছে। পরিবর্তনের মাধ্যমে আপনার কর্মজীবনের ক্ষেত্রে আমরা কিছুটা হলেও স্টেবিলিটি দেখতে পারব। পরিবর্তন এর সম্ভাবনাটা প্রবল। পরিবর্তনের মাধ্যমে স্টেবিলিটি আসবে, পরিবর্তনের মাধ্যমে পজিটিভিটি আসবে এবং তাদের ক্ষেত্রে আমি পরিবর্তন করতে বলবো। কিন্তু যারা দেখা যাচ্ছে মোটামুটি স্টেবল, স্যাটিসফ্যাকশন মোরাললেস কম বা বেশি, কনফিউজ থাকছেন, পুরোপুরি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, পুরোপুরি পজিটিভ ভাইবসটা আসছে না, তাদের ক্ষেত্রে মোরাললেস অনেকটা বেটার ভাইবস আসবে, তাদের ক্ষেত্রে মোরাললেস অনেকটা ডেভেলপমেন্টের জায়গা আসবে, তাদের ক্ষেত্রে মোরাললেস অনেকটা ভালো জায়গার ক্রম আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তার মানে একটা বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকা যেতে পারে। কি বিষয়? যে এখন সমস্যা থাকলেও এই সমস্যা থেকে বেরোনো যাবে, এখন জটিলতা থাকলেও এই জটিলতা থেকে বেরোনো যাবে, এখন অসুবিধা থাকলেও এই অসুবিধা থেকে অনেকটা বেরিয়ে বেটার কিছু তৈরি করা যাবে। দেখুন, আমি কার্যত মনে করি তুলা রাশির ক্ষেত্রে কর্মজীবন নিয়ে একটা শান্তি বা স্বস্তি আসতে চলেছে।
এবং যেখানে কনস্পিরেসি বেশি, পরিবর্তনের মাধ্যমে চেষ্টা করুন, বেটার হবে। তবে যারা প্রপার্টি রিলেটেড ইভেন্ট নিয়ে ভাবেন যে না প্রপার্টি হচ্ছে না, প্রপার্টি তৈরি করতে পারছেন না, যখনই একটা প্রপার্টি তৈরি করতে চান, যখনই একটা প্রপার্টি তৈরি করতে যান, তখনই যেন যত রকম বাধা আপনার জীবনেই আসে। এর আগে একটা প্রপার্টি নিয়ে ভাবলেন, সেখানে এগোতে পারলেন না, সেখানে একটা প্রতিবন্ধকতার জায়গা তৈরি হয়ে গেল। তাহলে যাদের প্রপার্টি রিলেটেড ডিস্টারবেন্স, যাদের প্রপার্টি রিলেটেড সমস্যা, সেই সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে বেটার একটা মার্গে নিজেকে পৌঁছে দিতে পারবেন বলে মনে করছি। রাশি তুলার আমরা যথেষ্ট ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি তার বন্ধু ভাগ্যে। আর শেষ চার মাসে অনেকের বন্ধুভাগ্য রিস্টোর হবে। যাদের বন্ধুভাগ্য বর্তমানে খারাপ, যারা বন্ধুত্বের জটিলতায় আছেন, যারা বন্ধুত্বের সমস্যায় আছেন, বন্ধুত্বের ঝামেলায় আছেন, বন্ধুত্বের প্রবলেমে আছেন, কোনো একটা স্ট্রাগল কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। এর আগে বন্ধুর কারণে ঠকেছেন, অর্থ সমস্যা এসেছে, সম্মানহানি হয়েছে, অন্যান্য ক্ষেত্রে প্রতিবন্ধকতা এসেছে। তাহলে যদি প্রকৃতভাবে এরকম কিছু সমস্যা আপনার জীবনচক্রে এসে থাকে, তাহলে আমি মনে করি পজিটিভ ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদি প্রকৃত সমস্যা আপনার জীবনচক্রে এসে থাকে, সেখান থেকে ভালো ফল পাবেন। এবং তুলা মাথায় রাখবেন, ইচ অ্যান্ড এভরি ইনভেস্টমেন্ট আগামীতে একটা ভালো রিটার্ন দিতে পারে। সুতরাং আপনি এই মুহূর্তে যত টাকাই ইনভেস্ট করুন না কেন, কম হোক বেশি হোক, যে টাকাই ইনভেস্ট করুন না কেন, সেই ইনভেস্টমেন্ট আপনাকে ভালো ফলাফলই দেবে। ইচ অ্যান্ড এভরি ইনভেস্টমেন্ট সেটি কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ ফলাফল দেবে বলে মনে করছি। প্রত্যেকটি ইনভেস্টমেন্ট ভালো ফল দেবে এবং হান্ড্রেড পারসেন্ট দেবে। তবে আমরা যদি বুঝে ইনভেস্ট না করি, সেটা কখনোই ভালো ফল দিতে পারে না। তাহলে আমাদের বুঝে ইনভেস্টও করতে হবে, এটা কিন্তু অনেকটা জরুরি। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমান জীবনচক্রে খুব বেশি স্ট্রেসে আছেন, একটাই রিজন, কি রিজন? স্বামী স্ত্রী তাও চলে, ইনলজের জায়গাটা চলছে না। এই ইনলজ রিলেটেড প্রবলেম থেকে দেখুন তো বেরিয়ে আসা যায় কিনা। আমি কিন্তু মনে করি ইনলজ রিলেটেড প্রবলেম থেকেও আপনারা সমাধান সূত্র তৈরি করতে পারবেন। এবং বিশেষ করে যারা একটু দূরে যাওয়ার পরিকল্পনা করেছেন না, যে না ইনলজ থেকে একটু দূরে থেকে দেখি ভালো কিছু ঘটে কিনা, ইনলজ থেকে একটু দূরে গিয়ে দেখি বেটার কিছু করা যায় কিনা, তো আমি মনে করি ইনলজ থেকে দূরে গিয়ে ভালো প্রভাবটা আপনার আসে। সো সেটার দিকে আমরা একটু খেয়াল রাখি যাতে একটু দূরে যাওয়া যায়। আর যদি প্রকৃত অর্থেই দূরে গিয়ে একটু বেটার কিছু পাওয়া যায় তাহলে তো মন্দ হয় না, নাকি? ডেফিনেটলি মন্দ হবে না। অনেক ভালো থাকতে হবে আপনাদের। আর এই ট্রানজিট বর্তমান সময়ে আগামী চার মাস অনেকটা আপনাদের জীবনশৈলীকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, সেই পরিবর্তনের কামনা করি। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।